ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের কান্দিপাড়া এলাকায় গভীর রাতে গোলাগুলির ঘটনায় নিহত হয়েছেন এক যুবক। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শফিকুল ইসলাম শফিক। শফিক, সেখানকার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কি বলছেন সে বিষয়েও জানাবেন।
রাব্বি, গতকাল কিন্তু পরপর দুইটি গোলাগুলির ঘটনা ঘটে। একটি হচ্ছে কিন্তু সন্ধ্যায়, যেটি শহরের কান্দিপাড়া এলাকায় ঘটে, সেখানে তিনজন আহত হয় এবং রাতে অর্থাৎ রাত দুইটার পর কিন্তু সাদ্দাম নামের একজন কিন্তু নিহত হয়েছেন, সেখানে আরও দুইজন আহত হয়েছেন। এই দুইটি গোলাগুলির ঘটনায় কিন্তু পুরো শহর জুড়ে কিন্তু একটি আতঙ্ক কিন্তু সৃষ্টি হয়েছে যে প্রকাশ্যে গোলাগুলির ঘটনা, এটি একটি জনমনে কিন্তু একটি আতঙ্ক কিন্তু বিরাজ করছে। আমরা জেলা পুলিশের সাথে কথা বলেছিলাম, জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার উবাইদুর রহমান বলেছেন তারা তদন্ত করছেন, তাদের একাধিক টিম কাজ।